মাকে আমার পরে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর বাজে মায়ের কথা নীলায় যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইত আমার দোল না ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পড়ে না মনে শুধু যখন আসেনি বনে আসে। তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্ত মাসে ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পরে না মনে শুধু যখন বসে গিয়ে ঘরের কোণে জালনা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে মা আমার পানে চাইছে অনিমিখে কোলের পরে ধরে কবে আমায় যে সেই চাউনি রেখে গেছে সারা আকাশছে ছে ধন্যবাদ সবাইকে মা দিবসের শুভেচ্ছা